আসসালামু আলাইকুম সরসুল্লাহ আসলাম সাফান ফ্যাশন থেকে মাত্র একশো টাকার দোকান খালি অফারে কিন্তু খুব সুন্দর কিছু ওয়ান পিস টফ দেখাবো এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন অনলি একশো টাকা মানে এটা কিন্তু পুরো দোকান ফাঁকা একটা অফার যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন স্টক যতক্ষণ অফার ততক্ষণ ঠিক আছে এটা সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে কটনের ভিতরে বড়ি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ প্রাইস থাকবে একশো টাকা একদম কারাকারি অফার প্রাইস আগে নিলে আগে পাবেন স্টক শেষ হয়ে গেলে কিন্তু দেওয়া পসিবল না এছাড়া অনেক ডিজাইন আছে কালার আছে চাইলে ভিডিও কলে দেখে অন্যান্য ডিজাইনগুলো দেখে নিতে পারবেন একশো সত্তর করেই তাই না আচ্ছা যেহেতু অফারে যাচ্ছে মিনিমাম চার পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এটা একটা কালার এটা একটা কালার এটাও মাত্র একশো সত্তর টাকা দেখেন কালারগুলো দেখেন একদম দোকান খালি একটা অফার এগুলো না নিলেই কিন্তু লস ঠিক আছে এটা দেখেন এটা একটা কালার এটা হবে পেস্ট কালার প্রাইস থাকবে সেম একশো সত্তর এটাও কিন্তু ওপেন বাটন শার্ট সেম প্রাইস একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো বডি বেয়াল্লিশ হবে লং বেয়াল্লিশ ওকে তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন এটা একটা কালার এটা হবে অ্যাশ কালার এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে মিষ্টি কালার গোলের ভিতরে আছে তাই না এটা অ্যাশ কালার থাকবে এটাও সেম প্রাইস একশো এটা দেখেন পায়রের কাজ করা এটাও কিন্তু লিলেন কটন ফেব্রিক এটা হবে মিরুর কাজের ভিতরে এটা হবে মিষ্টি কালার প্রাইস সেম একশো টাকা তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে এটা সিকোয়েন্স আমরা কাজ করা এটাও কিন্তু কামিজ প্যাটার্নে আছে ফ্লার্স এটা ওপেন বাটন শার্ট সবগুলো কালার কন্টাস্ট কিন্তু চমৎকার দেখেন এটা হবে মিরোর কাজ করা স্টোন করা এটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন ফ্লার্স এটা একটা কালার এটা হবে ল্যাভেন্ডার কালার এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে সেম একশো সত্তর টাকা কাজ করা ওকে এইটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আচ্ছা দেখতেই পাচ্ছি কাজ করা হাতায় লেচর করা এটাও কাট প্রাইস থাকবে একশো সত্তর একটু ধৈর্য সহকারে দেখবেন আজকে অনেক কালার দেখাচ্ছে ডিজাইন দেখাচ্ছি একদম কারাকারি অফার এটাও একশো সত্তর টাকায় কাট এটা একটা কালার এটা একশো টাকা এটা দেখেন একশো সত্তর মানে পুরো ধামাকা সেল এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পড়তে পারবেন একদম ক্লিয়ারেন্স অফার মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ এরপরে কিন্তু আর প্রোডাক্ট দেওয়া সম্ভব না কারণ সবগুলো লস প্রাইজে দিয়ে দিচ্ছে মানে কেনা দামের থেকেও কিন্তু আপনারা আরও কমে পেয়ে যাচ্ছেন এইটা দেখেন এটা কিন্তু এখানে বাটন করে আমরাই কাজ করে এটা হবে গার্মেন্টস করারটাও সেম প্রাইস একশো সত্তর টাকা এটা একটা কালার থাকবে এটা একটা কালার প্রাইস থাকবে সেম একশো সত্তর টাকা এটা পিঙ্ক কালার এটা একটা কালার যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন যে কোনো চার পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন একশো সত্তর করে লসের প্রোডাক্ট তো এই জন্য হচ্ছে আপনাদেরকে চার পিস নিতে হবে আর দু এক পিস নিলে দুশো করে পড়বে ঠিক আছে এটা অ্যাশ কালার আচ্ছা এটার ভিতর কালার আছে দেখেন হোয়াইট তারপর হচ্ছে রেড মিষ্টি সি গ্রিন তারপর হচ্ছে পেস্তা গ্রিন এটা হোয়াইট কালার এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে দেখেন রেড কালার এটা হচ্ছে লাস্ট টান কুর্তি প্যাটার্নে আছে এটাও কটন একশো সত্তর অনলি একশো সত্তর টাকা এত সুন্দর একটা ডিজাইন এটা লাস্ট টান যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফান ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তাই দুশো নিরানব্বই নাম্বার দোকান নাচিন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আন্ধার